গণহত্যার তদন্তে আগামী সপ্তাহে ঢাকায় আসছে জাতিসংঘের দল, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশে চলমান সব প্রকল্প অব্যাহত রাখবে জাপান, বললেন অর্থ উপদেষ্টা। এবং দায়িত্বে অবহেলা করলে চেয়ার ছাড়তে হবে, হুঁশিয়ারি রেলপথ উপদেষ্টার। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জিনি আক্তার সুইটি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত হওয়ার ঘটনা তদন্তের জন্য আগামী সপ্তাহে জাতিসংঘের তদন্ত প্রতিনিধি দল ঢাকায় আসবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয়ে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইসের সঙ্গে সাক্ষাৎ শেষে গণমাধ্যমকে তিনি এ তথ্য জানান। রাজু আহমেদের ছবিতে জাওয়াদন্তুর রিপোর্ট।
খাবো 1.2 মিলিয়ন প্রতিদিনই, কারণ এদের বাচ্চা বাড়তেছে, এই বাড়তেছে, তাদের খরচ বাড়তেছে, আমাদের পক্ষে তো হ্যাঁ কোনটা আসবে।
গত শুক্রবার অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেয়েছেন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী।
এই তো আপনার সাথে কিন্তু কন্ট্যাক্ট যেহেতু
দায়িত্বভার গ্রহণের পর দেশ পুনর্গঠনে নানা উদ্যোগ গ্রহণ করেছেন তিনি।
না না আমার ইয়ে না, আমি বলছি না এই তিনটা।
দায়িত্ব গ্রহণ করেছেন, আপনি কোন বিষয়টাকে বেশি গুরুত্ব দিচ্ছেন আপনি এই মুহূর্তে?
রোববার সচিবালয়ে নবনিযুক্ত স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস। এ সময় দেশে সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া নানা বিষয় নিয়ে আলোচনা হয়।
কোনটাকে বেশি প্রায়োরিটি
শোনেন, আমি
সাক্ষাৎ শেষে
দিচ্ছেন এই
হলো হোম মিনিস্ট্রি, আমার হলো এক নাম্বার প্রায়োরিটি হলো আইন শৃঙ্খলা, এগ্রিকালচার মিনিস্ট্রিতে হলো আমি কীভাবে প্রোডাকশন বাড়াইয়া লোকজন।
গণমাধ্যমকে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, কোটা আন্দোলনের সময় ঘটে যাওয়া ঘটনাগুলোর তদন্ত করতে আগামী সপ্তাহেই ঢাকায় আসবে জাতিসংঘের তদন্ত দল।
আরেকটা হলো বলছিলেন যে আমরাও চাচ্ছি, আপনারাও চাচ্ছেন যে ওই ইসির থেকে যে একটা ফ্যাক্ট ফাইন্ডিং মেশিন আসার ইয়ের মতো আসার কথা, যে জাতিসংঘ থেকে, ওটা এরা হয়তো পাঠাবে। আমার ওইটা পাঠানোর সময় আমাদের থেকে তারা কী ধরনের হেল্প পাবে বা তারা আমাদের কী ধরনের হেল্প করবে, এই তিনটা ব্যাপারে আলাপ হয়েছে।
জাতিসংঘের তদন্ত দলকে সর্বাত্মক সহযোগিতা করার কথা জানিয়ে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, মিয়ানমার থেকে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গাদের বিষয়েও সহায়তা চাওয়া হবে জাতিসংঘের কাছে।
আরেকটা কথা বলছিলেন যে উনি ওই যে রোহিঙ্গা সমস্যাটা নিয়ে একটা কথা বলছিলেন, যে আমার রোহিঙ্গা যে একটা যে রোহিঙ্গা সমস্যাটা নিয়ে একটা কথা বলছিলেন, যে আমার রোহিঙ্গা যে একটা বড় ধরনের আমাদের একটা সমস্যা, এটা নিয়েও ওনারা আলাপ করছিলেন। আরেকটা হলো বলছিলেন যে আমরাও চাচ্ছি, আপনারাও চাচ্ছেন যে ইসির থেকে যে
দেশের আইন শৃঙ্খলা রক্ষাকে প্রথমে অগ্রাধিকার দেয়া হবে জানিয়ে কৃষিতে উৎপাদন বাড়ানোর টার্গেট রয়েছে বলেও জানান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী।
কষ্ট করলেন, আচ্ছা আচ্ছা, thank you.
Javad Antu, Bijoy TV, Dhaka.
ভাই, আমরা কথা বলা তো বেশি মুশকিল।
অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, বর্তমান সরকারের সঙ্গে জাপান কাজ করতে আগ্রহী। তারা বলেছে, রাজনৈতিক যে স্থিতিশীলতা সেটা নিশ্চিত হলে বাংলাদেশে তাদের চলমান সব প্রকল্প অব্যাহত থাকবে। আজ সচিবালয়ে বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইয়োমা কিমিনোরি তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে আসেন। পরে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশের বাজেট বাস্তবায়নে জাপানের কাছে সহায়তা চাওয়া হয়েছে। এছাড়া জাপানের বিনিয়োগকারীদের বাংলাদেশ বিনিয়োগের আহ্বান জানানো হয়।
আমাদের ছাত্ররা জাপানে যায়, স্কলারশিপের অ্যামাউন্ট কম, আমরা যদি টাকা পয়সা বাড়াও, ভালো ইউনিভার্সিটি যাবে, এইগুলো আমাদের একটা। তারপর কৃষিক্ষেত্রে ওদের সহযোগিতা অনেকগুলো আছে। আর কিছু কিছু ব্যাপারে ওরা বলে সংস্কারের ব্যাপারে আমাদেরকে প্রশ্ন করেছিল, ব্যাংকিং সেক্টর, NBR, customs, কারণ ওরা চাচ্ছে যে আপনার বিজনেস এনভায়রনমেন্টটা, ওখানে ইনভেস্টমেন্ট আসবে, যে এনভায়রনমেন্ট মানে হলো ব্যাংক, রেগুলেশন, কাস্টম ডিউটি, এইগুলো। আমরা বলছি এগুলো তো ইমিডিয়েটলি আমাদের সংস্কারের ব্যাপার আছে, ওটা will do. আর ভবিষ্যতের ব্যাপার আমরা বলেছি যে তোমরা এখন যা দিচ্ছ অত্যন্ত ভালো, কিন্তু আমি মনে করি তোমরা আরো আমার সাহায্য বাড়াবে। তখন ওরা বললো যে আমাদের গ্লোবাল কন্টেক্সট আছে, তোমার রিকোয়েস্ট আমরা কনভে করব, আমাদের তোমাদের যে সহায়তা লাগে, অর্থ সাহায্য, কারিগরি সহায়তা লাগে, কারণ জাপানিজরা কিন্তু কয়েকটা বিষয়ে বেশ বেশ দক্ষ কারিগরি বিষয় আপনারা জানেন, এগুলো এসে করবে।
দায়িত্ব কর্তব্যে অবহেলা করলে চেয়ার ছেড়ে দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন সড়ক পরিবহন, সেতু এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সকালে রেল ভবনে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ হুঁশিয়ারি দেন। বলেন, রেলের ক্ষেত্রে পরিসংখ্যান নয়, বরং সেবার বিবেচনায় মূল্যায়ন করা হবে। রেলের টিকিটিংয়ের ক্ষেত্রে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হবে। সেই সঙ্গে তদারকিও জোরদার করতে হবে। বিভিন্ন সময় টিকিট চুরি করা আইডিগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে জানিয়ে অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা আরও বলেন, দুর্নীতি ঠেকাতে হবে মূল জায়গা থেকে।
পরিসংখ্যান দিয়ে কাউকে মূল্যায়ন করা হবে না। এটা একটা রেলওয়ে একটা সেবামূলক প্রতিষ্ঠান, এটা সেবা দিয়ে মূল্যায়ন করতে হবে, মূল্যায়ন করা হবে। যেমন রেলওয়ের চারটা মূল জিনিস আমরা মনে করি। প্রথম জিনিসটা হচ্ছে রেলের টিকিট পায় না, কাউন্টারে গেলে টিকিট পায় না, কিন্তু আবার ইয়েতে গেলে উঠলে টিকিট পায়। এটা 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 চলতে পারে না। যে এরা কতগুলো চক্র আছে যারা রেলেরই সঙ্গে জড়িত, কতগুলো ফিকটিশিয়াস আইডি, ফিকটিশিয়াস ইয়ে নাম্বার নিয়ে, ফোন নাম্বার দিয়ে এরা এই টিকিটগুলো নিয়ে রাখে, ফলে সাধারণ মানুষ গিয়ে টিকিট পায় না। তো এখন আমি বলছি যে একটা টাস্ক ফোর্স ইয়ে করতে, এবং এইটা দুইটা জিনিস, ওইসব ফিকটিশিয়াস আইডি এবং ফিকটিশিয়াস ফোন নাম্বারগুলো ব্লক করে দিতে, যাতে ওরা টিকিট কিনতে না পারে। এবং যারা টিকিট কিনলো তাদেরকে আবার ট্রেনে দেখতে হবে যে যে আইডির লোক, যে টেলিফোন নাম্বারের লোক, সে লোক ট্রাভেল করতেছে কিনা।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ১৯৮০ সালের আজকের দিনে দলের এই অঙ্গ সংগঠনটি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের কবরে পুষ্পার্ঘ্য অর্পণ ও কবর জিয়ারত করা হয়। এতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সহ দলটির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় মির্জা ফখরুল বলেন, একটি মহল ছাত্র জনতার অর্জনকে নষ্ট করতে চায়। কোটা সংস্কার আন্দোলনের সময় রাজধানীর মিরপুরে দুজনকে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঢাকার আদালতে আরও দুটি মামলা হয়েছে। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট মেহেদী হাসান হত্যার পৃথক দুটি অভিযোগ এজাহার হিসেবে রেকর্ড করতে মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দিয়েছেন। মামলায় বলা হয়েছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ অন্যদের নির্দেশে আসামিরা অবৈধ অস্ত্র দিয়ে কোটা সংস্কারের দাবিতে শান্তিপূর্ণ মিছিলে গুলি করে হত্যাকাণ্ড চালায়। এই দুটি সহ শেখ হাসিনার বিরুদ্ধে এ পর্যন্ত ১৭টি মামলা হয়েছে। এর মধ্যে ১৬টি হত্যা মামলা এবং একটি অপহরণ মামলা। আষাঢ় শেষ হতে না হতে ভাদ্রের শুরুতেই গুড়ি গুড়ি বৃষ্টি, তার উপর তীব্র যানজটে ভোগান্তিতে নগরবাসী। বাধ্য হয়ে পায়ে হেঁটেই মাইলের পর মাইল পাড়ি দিচ্ছেন অনেকে। তবে পরিস্থিতি সামাল দিতে সড়কে সরব ছিল ট্রাফিক পুলিশ। সহকর্মী রাইসুল রিফাতের ছবিতে শায়ন সাব্বিরের রিপোর্ট।
মৌসুমি বায়ুর প্রভাবে সৃষ্ট লঘুচাপে ভাদ্রের শুরুতেই বৃষ্টির কবলে রাজধানীসহ সারা দেশ। এমন পরিস্থিতিতে সোমবার সকালের গুড়ি গুড়ি বৃষ্টিতে তীব্র যানজটের কবলে তিলোত্তমা নগরী। ভোগান্তিতে তাই নাকাল নগরবাসী। তীব্র যানজটে ঘন্টার পর ঘন্টা গাড়িতেই কাটিয়ে দেওয়ার ভয়ে নিজ গন্তব্যের উদ্দেশ্যে বাধ্য হয়ে মাইলের পর মাইল পায়ে হেঁটেই পাড়ি দিয়েছেন অনেকে।
অনেক যানজট মামা, সকাল থেকে 2 ঘন্টা 3 ঘন্টা এরকম জামে পড়ে রয়েছি।
যানজটে ভোগান্তি তো শেষ নেই ভাই।
নির্দিষ্ট যে সময়ে আমার পৌঁছাইতে হবে ওই সময়ের ভিতরে পৌঁছাতে পারতেছে না।
আমি মধুখালী থেকে ঢাকা আসছি, আমার 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগছে গাড়িতে যেভাবে আসি, আর এইখানে আমার অলরেডি 3.5 ঘন্টা চলে গেছে।
যানজটে আমার 11টায় ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল পিজিতে, আমার 1টা বাজে এখন।
আমি 3.5 ঘন্টা ধরে বাসে বসে আছি।
যে যানজট পড়তে আছে অনেক ভোগান্তি, সব রাস্তায় জাম, কোনো রাস্তায় ক্লিয়ার নাই।
আমি বিজয় সরণি থেকে পিজি হসপিটালে যাব, ইমার্জেন্সিভাবে আমাকে কল করা হয়েছে, পেশেন্টের ও পজিটিভ রক্ত লাগবে। আমি ওইখান থেকে হাঁটতে আসতে আসতে আমি নিজে এখন অসুস্থ হয়ে গেছি।
আর এই তীব্র যানজট সামাল দিতে গিয়েও নাকাল ট্রাফিক পুলিশ বলছে, অসহনীয় যানজট স্বাভাবিক করতে চালানো হচ্ছে সর্বোচ্চ চেষ্টা। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.
IP ফিডের মাধ্যমে বিদেশি চ্যানেল বন্ধ সহ ৬ দফা বাস্তবায়নের দাবি জানিয়েছে Cable Operators Association of Bangladesh COAB. সোমবার রাজধানীর আগারগাঁওয়ের বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন ভবনের সামনে মানববন্ধনে এসব দাবি জানান তারা। এ সময় আইএসপির জন্য রেগুলেটরি এবং লাইসেন্সিং গাইডলাইন বৈষম্যমূলক হওয়ায় এই ধারা বাতিলের দাবি জানান কোয়াবের সভাপতি ABM Saiful Hossain. মানববন্ধনে সংগঠনটির প্রায় অর্ধশত কেবল ব্যবসায়ী অংশগ্রহণ করেন। এ সময় আইপি ফিডের মাধ্যমে বিদেশি চ্যানেল, ফ্রি টি ইয়ার ও পে চ্যানেল সম্প্রচার বাতিল সহ বিটিআরসি দ্বারা পরিচালিত সকল বৈষম্যমূলক কালো আইন প্রত্যাহারের দাবি জানান তারা।
আমাদের সকল প্রকার সক্ষমতা থাকা সত্ত্বেও আমরা বিগত দিনে বৈষম্যের শিকার হয়েছি। বিভিন্ন কালো আইন করে আইনের মাধ্যমে আমার সকল প্রকার সক্ষমতা এবং আমার অবকাঠামো তৈরি থাকা সত্ত্বেও আমাদেরকে বিটিআরসি থেকে আইএসপি লাইসেন্স দেওয়ার ব্যাপারে বিধিনিষেধ জারি করা হয়েছে এবং আমরা যারা লাইসেন্স নিয়ে ব্যবসা করছি তাদেরকেও যেন আমরা ব্যবসা করতে না পারি সেই ব্যাপারে বিভিন্ন সময়ে আমাদেরকে জরিমানা করা হয়েছে, আমাদের ব্যবসা বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা বর্তমানে এই সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে আমি আমার মৌলিক অধিকার, যেই অধিকার নিয়ে আমরা বেঁচে আছি, আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন সার্থকতার স্বার্থে এই ধরনের বৈষম্যমূলক যত কালো আইন আছে সেই কালো আইনের বাতিল চাই।
এবার জেলা সংবাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের পরিবারের দায়িত্ব রাষ্ট্রের, এমনটাই জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক-ই আজম। আজ চট্টগ্রামের হাটহাজারীতে নিজ বাবা মা ও পরিবারের সদস্যদের কবর জিয়ারত শেষে তিনি একথা জানান। এ সময় দেশের জন্য শহীদদের এই আত্মত্যাগ জাতি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে বলেও জানান মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। কবর জিয়ারতকালে উপদেষ্টার সঙ্গে চট্টগ্রাম জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান, উপজেলা নির্বাহী কর্মকর্তা ABM Mashiuzzaman সহ অনেকে উপস্থিত ছিলেন। এর আগে গতকাল চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের দেখতে যান উপদেষ্টা ফারুক-ই আজম।
গাজীপুরের বিভিন্ন থানা থেকে লুট হওয়া ৩টি পিস্তল, ৫টি শটগান সহ বিপুল পরিমাণ গুলি পুলিশের কাছে হস্তান্তর করেছে সেনাবাহিনী। দুপুরে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এসব অস্ত্র ও গুলি হস্তান্তর করা হয়। জেলা প্রশাসক আবুল ফাতে মোহাম্মদ শফিকুল ইসলামের মাধ্যমে পুলিশের কাছে এসব অস্ত্র ও গোলাবারুদ হস্তান্তর করেন ১৪ ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের লেফটেন্যান্ট কর্নেল লুৎফর রহমান। এ সময় যৌথ অভিযান শুরু হলে যার কাছে অস্ত্র পাওয়া যাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে উল্লেখ করে লুটকৃত অস্ত্র সেনাবাহিনীর কাছে হস্তান্তরের আহ্বান জানান জেলা প্রশাসক। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় ট্রাক প্রাইভেট কার সংঘর্ষে একই পরিবারের ৪ জন নিহত হয়েছেন। ভোরে উপজেলার ঢাকা রাজশাহী মহাসড়কের হাটিকুমরুল গোলচত্বর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, হাটিকুমরুল বনপাড়া মহাসড়কের হাটিকুমরুল মৎস্য আড়তের সামনে ভোরে ঢাকা থেকে রাজশাহীগামী একটি মাইক্রোবাসের সঙ্গে বিপরীতগামী একটি ট্রাকের সংঘর্ষ হয়। এ সময় মাইক্রোবাসটি দুমড়ে মুচড়ে যায় এবং মাইক্রোবাসে থাকা ৪ জনের মৃত্যু হয়। এ ঘটনায় গুরুতর আহত হন মাইক্রোবাসের চালক। পরে সলঙ্গা থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে ৪ জনের মরদেহ ও আহত চালককে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। চুয়াডাঙ্গায় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী মাহফুজ আলম সজীবকে অপহরণের পর হত্যার দায়ে মামুন নামে এক আসামিকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাকে ২০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। দুপুরে চুয়াডাঙ্গার অতিরিক্ত দায়রা জজ ২ আদালতের বিচারক মাসুদ আলী এ রায় দেন। মামলার বিবরণে জানা যায়, ২০১৬ সালের ২৯ জুলাই দামুরহুদার উজিরপুর গ্রামের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী মাহফুজকে মামুন সহ ৪ জন অপহরণ করে। পরে তার পরিবারের কাছে ২০ লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। তবে মুক্তিপণের টাকা না দিয়ে মাহফুজের পরিবার বিষয়টি আইনশৃঙ্খলা বাহিনীকে জানানোর ২ দিন পর পৌর এলাকার C&B পাড়ার একটি বাড়ির সেপটিক ট্যাঙ্কের ভেতর থেকে মাহফুজের মরদেহ উদ্ধার করে র্যাব। এ ঘটনায় দায়ের করা মামলায় অপর ৩ আসামি র্যাবের ক্রসফায়ারে নিহত হয়। যাচ্ছি খেলার সংবাদে। আগামী ২১শে আগস্ট রাওয়ালপিন্ডির টেস্টে বাংলাদেশের মুখোমুখি হবে স্বাগতিক পাকিস্তান। তবে সেই টেস্টের আগেই হোঁচট খেয়েছে পাকিস্তান। স্কোয়াড থেকে বাদ পড়েছে তাদের তারকা পেসার আমের জামাল। ফলে পাকিস্তানের স্কোয়াড এখন নেমে এসেছে ১৪ জনে। পাক স্কোয়াডে কোনো স্বীকৃত স্পিনার না থাকায় এবার পেসার দিয়েই টাইগারদের বিপক্ষে মাঠে নামবে শান মাসুদের দল। এর আগে কাউন্টি ক্রিকেট খেলার সময় পিঠের চোটের কারণে টেস্ট স্কোয়াড থেকে বাদ পড়েন আমের। পরে আবার ফিটনেস ক্লিয়ারেন্স সাপেক্ষে বাংলাদেশের বিপক্ষে টেস্ট স্কোয়াডে ফিরেছিলেন তিনি। তবে এখন তাকে আবারও সেই ফিটনেসের কারণেই বাদ দেওয়া হয়েছে।
আগামী নভেম্বরের ফিফা উইন্ডোতে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টার সিটির হামজা দেওয়ান চৌধুরী বাংলাদেশের হয়ে খেলবেন বলে আশাবাদী বাফুফে। বিষয়টি নিশ্চিত করেছেন বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার। এদিকে হামজা দেওয়ান চৌধুরী বাংলাদেশের জার্সিতে খেলবেন এ নিয়ে ফুটবল পাড়ায় দীর্ঘদিন ধরে চলছে আলোচনা। আশায় বুক বেঁধে আছেন দেশের লাখো ফুটবল প্রেমী। তবে কবে যোগ দেবেন এই ফুটবলার তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। অন্যদিকে দেশের চলমান পরিস্থিতিতে দীর্ঘদিন ধরে অনুশীলনের বাইরে রয়েছেন ফুটবলাররা, তাই দ্রুত অনুশীলনের পরিবেশ তৈরির দাবি জানিয়েছেন তারা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। গণহত্যার তদন্তে আগামী সপ্তাহে ঢাকায় আসছে জাতিসংঘের দল, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশে চলমান সব প্রকল্প অব্যাহত রাখবে জাপান, বললেন অর্থ উপদেষ্টা। এবং দায়িত্বে অবহেলা করলে চেয়ার ছাড়তে হবে, হুঁশিয়ারি রেলপথ উপদেষ্টার। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জিনিয়া আক্তার সুইটি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।